আজকের দিনে বেশিরভাগ বাচ্চাই খুব ওভার রিয়্যাক্ট করে, খুব ওদের স্টিম লেভেল খুব উঁচু হয়, খুব ছটফটে হয়। তাদের শান্ত করার জন্য সন্ধ্যাবেলা তাদের পড়তে না বসিয়ে সন্ধ্যাবেলাটা যখন আমরা ঘরে সন্ধ্যারতি করি, সেই সময় বাচ্চাকে গায়ত্রী মন্ত্র শেখান, গায়ত্রী মন্ত্র শোনান। দেখবেন ধীরে ধীরে আপনার বাচ্চার মধ্যে চঞ্চলতা কমবে। বাচ্চার স্নানের জলে কখনো একটু চন্দনের গুঁড়ো, কখনো একটু কাঁচা হলুদ, কখনো একটু পিপল, এগুলো দিন। এগুলোতে বাচ্চার স্নান তো রোজ করবে ডেফিনেটলি, তাতে বাচ্চার শ্রীবৃদ্ধি হবে। বাচ্চা ধ্যান না করতে পারুক, জপ তপ না করতে পারুক, যখন আপনি পুজো করছেন 2 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য বাচ্চাকে বসতে শেখান, পুজোর স্থানে বসান, বাচ্চাকে দান করা শেখান। ঘরে প্রত্যেকেরই ঘরে যারা দরিদ্র, যারা দান নিয়ে চলে, সেরম মানুষ সবসময় আসে। বাচ্চার হাতে দান করান। বড় হয়ে দান করতে শেখাতে হবে না, ছোটোবেলার প্র্যাকটিসই ওকে বড় অবস্থাতেও এই কাজটা করাবে। বাচ্চাকে স্কুলের ম্যানার্স, পরিবারের ম্যানার্স শেখাবার সঙ্গে সঙ্গে এটা শেখান যে বাচ্চা যেন আপনার সামনে সব কিছু স্পষ্টভাবে বলতে পারে, তার অভিব্যক্তি যেন আপনার কাছে প্রকাশ করতে পারে।